مرحا. إن الله لا يحب كل مختال فخور. صدق الله العلي العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান রব্বুল আলামিন মাওলাল করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই বাইশটিকি বাইতুল আমান কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে বিশাল 13তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে উপস্থিত হওয়ার এবং এই মাহফিলের প্যান্ডেলে এসে কোরআনের এই মজমায় ওলামায়ে কেরামের সোহবতে দ্বীনের নিসবতে আসার বসার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা প্রত্যেকেই দিল থেকে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, বাবারা, এই যে আমরা এখানে আসলাম, আমাদেরকে এখানে এনেছেন কে? জোরে বলেন কে? তাহলে যে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে এনেছেন, আমি যদি আপনাদের প্রত্যেককেই জিজ্ঞেস করি যে ভাই, এই যে এখানে আমরা আসলাম, কেন আসলাম, কি আমাদের উদ্দেশ্য? একজন একজন করে যদি আলাদা আলাদা করে জিজ্ঞেস করি, তো প্রত্যেকেরই উত্তরটা, জবাবটা অনেকটা এমনই হবে যে হুজুর, এই যে আমরা আমাদের ঘরের কম্বলগুলো ছেড়ে এই শীতকালীন সময় বিভিন্ন আরাম আয়েশ ত্যাগ করে ব্যস্ততা থেকে ফারেক হয়ে এখানে আসলাম এত কষ্ট করে, উদ্দেশ্যটা যদি জিজ্ঞেস করা হয় তো প্রত্যেকেরই মূল উদ্দেশ্য, মূল জায়গার কথাটা হবে, হুজুর, আমরা এখানে আসছি এক আল্লাহকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা?
না অন্য কোনো উদ্দেশ্য আছে? এই যে মাহফিলের আয়োজনটা করা হয়েছে, যারা মাহফিলের আয়োজন করেছেন, যদি এনাদেরকে জিজ্ঞেস করা হয় যে ভাই এই মাহফিলটা করলেন কেন, উদ্দেশ্য কি, তো এনারাও বলবে হুজুর এই মাহফিলটা আয়োজন করেছি একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। কি বলেন কথা ঠিক কিনা? তার মানে হচ্ছে আমরা প্রত্যেকেই কার সন্তুষ্টি চাই? সবাই বলেন কার? একজন নামাজি নামাজ পড়ে, ইবাদত করে, তো নামাজিকে যদি জিজ্ঞেস করি ভাই তুমি নামাজ পড়ো কেন, তো নামাজি উত্তর দেবে ভাই আমি নামাজ পড়ি আল্লাহ যেন আমার উপরে রাজি আর খুশি হয়ে যায়। কি বলেন কথা ঠিক কিনা? বেনামাজিকে যদি জিজ্ঞেস করি ও বেনামাজি ভাই তুমি নামাজ পড়ো না কেন, তুমি কি আল্লাহর সন্তুষ্টি চাও না? তো সেও বলবে, বলে ভাই আমি নামাজ পড়ি না কথা ঠিক, কিন্তু আল্লাহর সন্তুষ্টি আমিও চাই। কি বলেন কথা ঠিক কিনা? একজন রোজাদার সারাদিন কষ্ট করে রোজা রাখে, এই রোজাদার ব্যক্তিকে যদি জিজ্ঞেস করা হয় ও রোজাদার ভাই তুমি রোজা রাখো কেন, তো রোজাদার উত্তর দেবে আমি আল্লাহর সন্তুষ্টি চাই, এই জন্যই রোজা রাখি। কি বলেন কথা ঠিক কিনা? একজন বেরোজদারকে যদি জিজ্ঞেস করা হয় ও বেরোজদার ভাই তুমি রোজা রাখো না কেন, তুমি কি আল্লাহর সন্তুষ্টি চাও না? তো বেরোজদার সে ব্যক্তি আমাকে আপনাকে উত্তর দেবে, বলবে ভাই আমি রোজা রাখতে পারি না অলসতার কারণে, আমার অবহেলার কারণে, ক্ষুধার কষ্ট সহ্য করতে পারি না, এই জন্য রোজা রাখি না, তবে আল্লাহর সন্তুষ্টি আমিও চাই। কি বলেন কথা ঠিক কিনা? একজন তাবলীগওয়ালা যদি জিজ্ঞেস করেন ও তাবলীগওয়ালা ভাই তুমি এই যে বাড়ি ছেড়ে ঘর ছেড়ে বিবি বাল বাচ্চা ছেড়ে গাচ্ছি নিয়া এই যে আল্লাহর রাস্তায় সফর করতেছো, দৌড়াইতেছো, কারণ কি, উদ্দেশ্য কি? তো তাবলীগের এই সাথী বলবে ভাই আমি তাবলীগে যাইতেছি, আল্লাহর রাস্তায় সফর করতেছি, আল্লাহ যেন আমার উপরে রাজি আর খুশি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই যে কিছুদিন আগে আল্লাহর কিছু বান্দারা চরমোনাই গেল দলে দলে লঞ্চ ভর্তি হয়া, আল্লাহর আশিকিন জাকিরিনরা, এদেরকে যদি জিজ্ঞেস করেন জীবনের রিস্ক নিয়া এই লঞ্চে করে নদী পথে যে চরমোনাই গেলা, উদ্দেশ্য কি, কি কেন গেলা, তো তারাও একই জবাব দেবে যে আমরা এখানে গেলাম এই জন্য যে আল্লাহর জিকির করব, ওলামায়ে কেরামের জবান থেকে আলোচনা শুনবো, বলে যাতে করে এই আলোচনা শুনে আমল করতে পারে, ওই আমলের কারণে আমাদের আল্লাহ আমাদের উপর রাজি আর খুশি হয়ে যায়, এই জন্যই চরমোনাই যাই। কি বলেন কথা ঠিক কিনা? একজন আলেমকে যদি জিজ্ঞেস করা হয় ও হুজুর আপনি আলেম হয়েছেন কেন, তো আলেম বলবে আমি আলেম হয়েছি, ইলম শিখেছি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আমার আল্লাহ যেন আমার উপরে সন্তুষ্ট হয়ে যান। কি বলেন কথা ঠিক কিনা? তার মানে বোঝা গেল পৃথিবীর প্রত্যেকটা মানুষ আমরা কার সন্তুষ্টি চাই? সবাই বলেন কার? তাহলে আমি আপনি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য যত ধরনের উপায় অবলম্বন করি, যত যোগ্যতাই অর্জন করি না কেন, যত গুণ আমার আপনার মধ্যে আনি না কেন, যত ইবাদত করি না কেন, এই সমস্ত ইবাদত করার পরও আমার আপনার মধ্যে যদি একটা দোষ থাকে, একটা বদ অভ্যাস থাকে, গুনাহ থাকে, এই অভ্যাসের কারণে, এই বদ অভ্যাসের কারণে আমার আপনার মধ্যে নামাজের ইবাদত আছে, হজের ইবাদত আছে, রোজার ইবাদত আছে, তাহাজ্জুদ আছে, কোরআনুল কারীমের তেলাওয়াত আছে, ইলম আছে, এত কিছু থাকা সত্ত্বেও আমি আপনি আল্লাহর প্রিয় হতে পারবো না। ওই একটা বদ গুণ, বদ অভ্যাস, বদ স্বভাব যদি আমাদের ভিতরে থাকে। কথা কি বুঝাইতে পারলাম? এই বদ অভ্যাসটা, এই খারাপ দোষটা অনেকটা গোবরের মতো। কিসের মতো? কথা বলবেন, কিসের মতো? গোবরের মতো। 10 লিটার একটা বোতলের মধ্যে, ড্রামের মধ্যে দুধ রাখবে। বুদ্ধিমানের কাজ হইতেছে এই বোতলের ভিতরে, ড্রামের ভিতরে যে গ্যালানটার মধ্যে দুধগুলো রাখবে, এটার ভিতরে পরিষ্কার আছে কিনা এটা দেখে নেওয়া, এটা বুদ্ধিমানের কাজ। কি বলেন, কথা ঠিক কিনা? কিন্তু কোনো কারণে যদি এই বোতলের ভিতরে নিচে তলায় মাত্র 50 গ্রাম গোবর থাকে, কি থাকে বলেন তো? এই 50 গ্রাম মাত্র গোবরের কারণে 10 লিটার দুধ খাওয়ার জন্য আর উপযুক্ত থাকবে না অনুপযুক্ত হয়ে যাবে? সবাই বলেন, চিল্লাইয়া বলেন, অনুপযুক্ত হয়ে যাবে, পাক থাকবে না, নাপাক হয়ে যাবে। ঠিক এই দোষটাও এরকমই। কারোর মধ্যে যদি ওই দোষটা থাকে, তাহলে ঠিক তার যেমনি ভাবে গোবর সামান্য কিন্তু এতগুলো দুধকে নষ্ট করে দেয়, ঠিক তেমনি ভাবে একজন মানুষের মধ্যে হাজারো লাখো কোটি ইবাদত থাকার পরেও এই একটা মাত্র দোষের কারণে সমস্ত ইবাদত বরবাদ হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে, কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। ওই দোষটার নাম হইতেছে অহংকার। কথা বলেন, ওই দোষটার নাম কি? অহংকার, দাম্ভিকতা, দম্ভ করে চলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কিবরু উম্মুল আমরাদ। এই অহংকারটা এত মারাত্মক, সমস্ত গুনাহের মা বলা হয়েছে অহংকারকে। যার ভিতরে অহংকার আছে, যার ভিতরে অহংকার আছে, সে যে কোনো গুনাহ করতে পারে। কথা বলেন ঠিক কিনা? যে কোনো গুনাহ করতে পারে। ভিতরে অহমিকা, আত্ম অহমিকা, অহংকার, আমি ছোট হইতে পারবো না, আমি বড়, আমি বড়, আমি সাপ, আমি ছোট হওয়া যাবে না। আমি যদি ছোট হই, আমি যদি ভুল স্বীকার করি, তাহলে আমার না দাম কমে যাবে। এই জন্য আমাকে কেন্দ্র করে সারা পৃথিবীর মানুষ যদি মরেও যায়, হাজারো লাশ যদি পড়েও যায়, তাতে আমার কিচ্ছু আসে যায় না। আমি স্বীকার করব না আমি ছোট, আমি বড়, আমি সাপ। কথা বলেন ঠিক কিনা?
এটা কেন? বলে, আমি বড়, অহংকারের কারণে, দাম্ভিকতার কারণে। কথা বলেন ঠিক কিনা? তাহলে অহংকারটা এটা কি কোনো সাধারণ গুনাহ না মারাত্মক গুনাহ? এই পৃথিবীতে আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে কোন মানুষ আল্লাহর নাফরমানি করে নাই, কোন মানুষ আল্লাহর অবাধ্যতা দেখায় নাই। সর্বপ্রথম আল্লাহর অবাধ্যতা, গুনাহ, যেই গুনাহের মাধ্যমে যে অপরাধটা সংগঠিত হয়েছিল, সেই গুনাহের নাম হচ্ছে অহংকার। সেই গুনাহের নাম কি? অহংকার। কিভাবে শুরু হইল? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি হাত দিয়া হযরতে আদম আলাইহিস সালামকে বানাইছেন। কাকে বানাইছেন? ভাই, মনিটরগুলো চলে না? সাউন্ড দেন। আল্লাহু আকবার। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বানাইলেন, নিজ কুদরতি হাতে বানায়া আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাকে আদেশ করলেন, ও ফেরেশতারা, وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ। আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ তোমাদেরকে হুকুম করতেছি, আমি আল্লাহর কুদরতি হাতে বানানো আদমকে তোমরা সেজদা করো। আল্লাহ রব্বুল আলামিনের হুকুমের সাথে সাথে সমস্ত ফেরেশতারা হযরতে আদম আলাইহিস সালামকে সেজদা করা শুরু করলো, কিন্তু সবাই সেজদা করলো, একজন করলো না। তার নাম বলেন নাকি? তার নাম হইতেছে মিস্টার ইবলিস। আল্লাহ বলেন, ফাসাজাদু ইল্লা ইবলিস। আমার আল্লাহ বলেন, সমস্ত ফেরেশতারা আদমকে সেজদা করলো, কিন্তু একজন সেজদা করলো না, সে হইতেছে শয়তান। আমার আল্লাহ ইবলিসকে ডাক দিয়া বলে, ও ইবলিস, মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, তুই কেন আমার আল্লাহর হুকুমটাকে অমান্য করলি? আমি আল্লাহ তোকে হুকুম করলাম আদমকে সেজদা করার জন্য, কিন্তু সমস্ত ফেরেশতারা সেজদা করলো, তুই আদমকে সেজদা করলি না। ইবলিস ডাক দিয়া বলে, আনা খায়রুম মিন খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। ইবলিস ডাক দিয়া বলে, আল্লাহ, আনা খায়রুম মিন, আমি তার চাইতে উত্তম। কয়, কেমনে উত্তম? ইবলিস আল্লাহর সামনে যুক্তি পেশ করে। ইবলিস আল্লাহকে ডাক দিয়া বলে, খলাকতানি মিন নার ও আল্লাহ, তুমি আমাকে বানাইছো আগুন দিয়া, ওয়া খালাকতাহু মিন তিন, আর আদমকে তুমি বানাইছো মাটি দিয়া। আদম, ও আল্লাহ, আগুনের স্বভাব হইল উপরে ওঠা। আগুনকে যত নিচে জ্বালানো হোক না কেন, আগুনকে যত নিচেই প্রজ্বলিত করা হোক না কেন, আগুনের স্বভাব হইল উপরের দিকে উঠা। আর মাটি যত উপরেই নিক্ষেপ করা হোক না কেন, মাটির স্বভাব হইতেছে নিচের দিকে যাওয়া। ও আল্লাহ, যেই জিনিসটা নিচে থাকে সেটা হলো অধম অনুত্তম, আর যেই জিনিসটা উপরে থাকে সেইটা হইল উত্তম। আমি আগুনের তৈরি, আমি আগুনের তৈরি, ইবলিস উত্তম, এই জন্য আমি উত্তম হইয়া অনুত্তম অধম আদমকে সেজদা করতে পারি না। এই কথা বলার পর আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ও ইবলিস, আমি আল্লাহ তোর হুকুম করলাম আদমকে সেজদা করার জন্য, তুই আদমকে সেজদা করবি, তোর তো এইটা দেখার বিষয় না। আমি কাকে তোকে সেজদা করতে বললাম তুই ওইটা দেখার বিষয় না, তোর দেখার বিষয় ছিল তোকে হুকুমটা করলেন কে? বলেন, হুকুম কে করছেন? তোর হুকুম করছে আল্লাহ। তোরে কারে হুকুম, কাকে তোরে সেজদা করতে বলছে সেটা তোর দেখার বিষয় না। এই জন্য আমার ভাইরা বাবারা, ওই যে ইবলিস আল্লাহর হুকুমকে অমান্য করলো অহংকারের কারণে। কিসের কারণে? আল্লাহ ডাক দিয়া বলেন, আবা ওয়াস্তাকবারু ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ বলেন, ও ইবলিস, তুই অহংকার করলি, অহংকার দেখাইলি, তুই তোর নিজেকে বড় মনে করলি আর আমার বানানো আদমকে ছোট মনে করলি। ও ইবলিস, তুই তো কাফের হয়ে গেলি। কি হয়ে গেলি?
কাফের।
ফতোয়া দিলেন কে?
আল্লাহ।
তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কথা থেকে বোঝা যায়, আল্লাহ নিজে ফতোয়া দিচ্ছেন, কোন মানুষ কেউ যদি আল্লাহ পাকের কোন হুকুমকে অমান্য করে, কি করে?
অমান্য।
অমান্য করে, তাহলে তার গুনাহ হবে একটা। কয়টা?
একটা।
সবাই বলেন, একটা গুনাহ হবে।
একটা।
কিন্তু কেউ যদি হুকুমকে অমান্য করার সাথে সাথে সেটাকে আবার দাম্ভিকতার সাথে, অহংকারের সাথে অস্বীকার করে, তাহলে সাথে সাথে তার ঈমান চলে যাবে। কি চলে যাবে?
ঈমান।
ঈমান চলে গিয়ে সে সাথে সাথে কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে?
কাফের।
একজন ব্যক্তি নামাজ পড়ে না, তো তারা জিজ্ঞেস করলেন, ভাই নামাজ পড়েন না কেন? তো সে বলবে, ভাই আসলে নামাজ পড়তে পারি না, এটা আসলে অপরাধ, নামাজ পড়া দরকার, এটা ঠিক না। একজন পর্দা করে না, তো তারা বললেন, ভাই আপনি পর্দা করেন না, এটা কেমন হইল? তো ওই ব্যক্তি বলবে, ভাই আসলে পর্দা করা দরকার, আল্লাহর হুকুম ফরজ বিধান, কিন্তু আমি করতে পারি না অবহেলার কারণে।
কিন্তু পর্দা করা দরকার। তাই এই লোকটা যে পর্দা করলো না, নামাজ পড়লো না, না করার কারণে গুনাহ হইল কয়টা? সবাই বলেন, একটা। কিন্তু আরেকজনকে বলা হইলো, কিছু মানুষ আছে আমাদের সমাজের মধ্যে, পৃথিবীতে, যদি বলা হয়, "ভাই, নামাজ পড়েন", কয়, "ধুর মিয়া, খাইয়া দাইয়া কাম পাও না, খালি নামাজ, নামাজ, নামাজ পড়া কি করছো, পর্দা করে কি হইছে?" কি বলেন, কথা ঠিক কিনা? তাহলে এই ব্যক্তিটা কাজটা করলো কি? এক নাম্বার, আল্লাহর হুকুমকে অমান্য করলো, তার কবিরা গুনাহ হইল। দুই নাম্বার, আল্লাহর এই বিধানকে উপহাস করার কারণে, ঠাট্টা বিদ্রুপ করার কারণে সাথে সাথে তার ঈমান চলে গেছে, কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। এই ফতুয়া দিছেন কে? ওয়াকানা মিনাল কাফিরিন। এই ফতুয়া দিছেন একমাত্র আল্লাহ তাআলা। অতএব পৃথিবীর কারো ফতুয়া দেওয়া লাগবে না। আল্লাহর ফতুয়া অনুযায়ী, আল্লাহর কোরআনের আয়াত অনুযায়ী এই ব্যক্তির সাথে সাথে কি হয়ে যাবে? বেঈমান হয়ে যাবে। আর এই অবস্থায় মারা গেলে সোজা কোথায়? বলেন, সোজা কোথায়? জাহান্নাম। এই জন্য আল্লাহর হুকুমকে আমি মানতে পারি না, এটা আমার দুর্বলতা, আমার অপারগতা। কিন্তু অস্বীকার করা, ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখানো, শুধু নামাজ আর রোজা বলতে না, পর্দা নিয়া, টুপি নিয়া, পাঞ্জাবি নিয়া, দাড়ি নিয়া, শরীয়তের যে কোনো একটা রুকুন নিয়া, যে কোনো একটা শিআর, নিদর্শন নিয়া আপনি ঠাট্টা বিদ্রুপ করবেন, আপনার ঈমান চলে যাবে। আপনি টুপি পরতে পারেন না, পরেন না, এটা আপনার অপারগতা, দুর্বলতা। আপনি দোয়া করেন আল্লাহর কাছে, নিজেকে ছোট মনে করেন, কিন্তু পরেন নাই তো পরেন নাই, আবার এটা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, "আইছে সুফি সাব, কয়দিন ধরে তাবলিগে গিয়া, হ্যাঁ, মসজিদে গিয়া হুজুর হয়ে গেছে, সুফি সাব হয়ে গেছে, আগে দেখছি প্যান্ট শার্ট পিন্দা ঘুরছে, অহন টুপি লাগাইছে, আবার দাড়িও রাখছে, হাতের ভিতরে দেখি তসবিও আছে।" কি বলেন, কথা ঠিক কিনা? এরকম টিটকারি বইয়া বইয়া বিভিন্ন চায়ের দোকানে দোকানে, কোনায় কোনায় আছে না, চা টান দেয় আর এই বদনাম। কি কন, কথা ঠিক কিনা? এই গ্রামে নাই মাশাআল্লাহ, অন্য অন্য বিভিন্ন গ্রামে আমরা যখন যাই দেখি শুনি ওই জায়গা আছে মাশাআল্লাহ। শিলমানপুর বাইশটেকের মানুষ যথেষ্ট ভালো। কি বলেন, কথা ঠিক কিনা? এই গ্রামে আছে? নাই, আলহামদুলিল্লাহ। একজন কইছে নাই, কোন আলহামদুলিল্লাহ। একজন যেমন বলছে নাই, আল্লাহ যেন নাই কইরা দেয়। থাকলো কি, আল্লাহ যেন কি করে দেয়? নাই কইরা দেয়। যারা এগুলা নিয়ে ঘোরে, এদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য এটা, কেমনে কার দোষ ধরা যাবে। কারণ অহংকার, কিসের কারণে? অহংকার আর দাম্ভিকতার কারণে নিজেরে বড় মনে করে, আমার জীবনে কোনো দোষ নাই, আমি বড় সুফি সাহেব। আল্লাহর রসুল বলেন, আবসারুন নাস মান কানা বিআইবিহি বাসীরা, তোমাদের মধ্যে সর্বোত্তম বিচক্ষণ জ্ঞানী ওই ব্যক্তি যে সবসময় নিজের দোষের দিকে তাকায়, অপরের দোষের দিকে তাকায় না। সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো, আমাদের সমাজের চিত্র দৃষ্টান্ত কি এই হাদিস অনুযায়ী না পুরা উল্টা? কথা বলেন, পুরা উল্টা না? আমরা নিজের দোষ দেখি না, আর একজনের দোষ একেবারে খুঁজটা খুঁজটা বাইর করি, না বাইরে হলে বাইর করি না, কি কর, কারণ না ভাই লোকটা ভালো আছে, হয়তো ভুলে করে ফেলছে, আরে না পাশের থেকে কি কর, আরে না এ বদমাইশ আছে, খারাপ আছে, আপনি জানেন না, অমুক জায়গায় দেখছি, না দেখলেও বানায় কইব, আছে না নেই? আরে কথা বলেন, এরকম চরিত্র লোক জায়গায় জায়গায় আছে। তাহলে বলেন না, এই যে অহংকার করলো শয়তান, অস্বীকার করলো, আমার আল্লাহ ডাক দিয়া শয়তানকে বলেন, ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজীম ওয়া ইন্না আলাইকা লা'নাতি ইলা ইয়াউমিদ্দীন। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ও ইবলিস, তোরে আমি আল্লাহ শাস্তি দেওয়া শুরু করলাম। আমার আল্লাহ বলেন, ও ইবলিস, ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজীম, তুই এখন সাথে সাথে আমার জান্নাত থেকে বের হয়ে যা। আল্লাহর হুকুম অমান্য করার কারণে, একটা অহংকার করার কারণে এক নম্বর শাস্তি আমার আল্লাহ শয়তানকে, ইবলিসকে দিলেন। এক নম্বর শাস্তি আমার আল্লাহ বললেন, ফাখরুজ মিনহা, এই ইবলিস তুই আমার বানানো জান্নাত থেকে বের হয়ে যা। দুই নম্বর আল্লাহ বললেন, ফাইন্নাকা রাজিম, এই আমি আল্লাহর রহমত থেকে তুই আজ থেকে বঞ্চিত। কয়টা শাস্তি হইল বলেন না? তিন নম্বর আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়া ইন্না আলাইকা লা'নাতি ইলা ইয়াউমিদ্দিন, এই ইবলিস, আমি আল্লাহর লানত গজব তোর উপরে বিচার দিবসের দিন পর্যন্ত, তার মানে কিয়ামত দিবস পর্যন্ত। আমার ভাইয়েরা বাবারা বুঝে থাকলে বলেন, শয়তান অপরাধ করছিল কয়টা? সবাই বলেন, শয়তান অপরাধ করছিল একটা, আর একটা অপরাধের কারণে আমার আল্লাহ সাথে সাথে তার শাস্তি দিলেন কয়টা? তিনটা শাস্তি দিলেন। আর শাস্তিগুলো কোনো ছোট ছোট শাস্তি না, বড় বড় শাস্তি। কত বড় বড় শাস্তি, মারাত্মক মারাত্মক শাস্তি আল্লাহ দিলেন। আমার ভাইয়েরা বাবারা বলেন না, যে একটা অপরাধের কারণে আমার আল্লাহ ইবলিসকে সাথে সাথে তিনটা শাস্তি দিলেন, বলেন না ওই অপরাধটা ছোট অপরাধ না বড় অপরাধ? কথা বলেন, ছোট অপরাধ না বড় অপরাধ? বড় অপরাধ না? আচ্ছা বলেন তো, এরকম শয়তানের মতো অহংকার, আমরা অহংকার করি কি করি না? কয়টা টাকা হইলে, কয়টা বাড়ির মালিক হইলে, কিছু পয়সার মালিক হইলে, ক্ষমতা আর চেয়ারের মালিক হইলে আমাদের দম্ভ অহংকারে মানুষ টিকে না। কথা বলেন ঠিক কিনা?
এরকম দেখা যায় অল্প কিছু টাকার মালিক হইছে, তার পাওয়ারে, হ্যাঁ, একটু চেয়ারম্যান হইছে, মেম্বার হইছে, ক্ষমতার মালিক হইছে, নতুন দল কমিটির পদ পদবীর সদস্য হইছে, হ্যাঁ, ভাবসাব নিয়ে এমন ভাবে চলে, দুই হাতে দুইটা করে চারটা মোবাইল নিয়ে এমনি এমনি হাঁটে, দূর থেকে মনে হয় মানুষ না, আস্ত একটা রোবট হাইটা যায়। কথা বলেন ঠিক কিনা? ভাবসাব নেয়, ভাবসাব নিয়ে চলে, ক্ষমতা। কয়টা টাকা হইছে, টাকার পাওয়ার, ছেলেটারে বিদেশ পাঠাইছে, বিদেশ থেকে ছেলে টাকা পাঠায়, ঘরের মধ্যে আগে টিনের চাল ছিল, শীতকালীন সময় ফোঁটা দিয়া কুয়াশা ঢুকতো, ঘরে শুইতে কষ্ট হইতো, টাকা পাঠাইতেছে বিদেশ গিয়া ছেলেটা, এই টাকা দিয়া বিল্ডিং করছে, এখন আরামে চলতেছে, বাস মানুষের সাথে দাম্ভিকতা অহংকার শুরু করছে, আমার বিল্ডিং আছে না? কি বলেন কথা ঠিক কিনা? তিনি এটা অহংকার করলো কি করলো না? কি বলেন কথা ঠিক কিনা? অহংকার করলো। আমার ভাইয়েরা, বাবারা, এমন অনেকে আছে কয়টা টাকা হইলে, চেয়ারম্যান হইলে, মেম্বার হইলে ক্ষমতার দাপটে এমন ক্ষমতাশীল হয়ে যায়, তার ক্ষমতার কারণে এলাকার মানুষ টিকতে পারে না, থাকতে পারে না। তার ক্ষমতার দাপট দিয়া এমন ভাবে অহংকারী করে, তার কথা ছাড়া গ্রামে কোনো কথা চলতে পারবে না, তার কথা ছাড়া স্ট্যান্ড চলে না, তার কথা ছাড়া বাস চলে না, টেন্ডারবাজি করে, তার কথা ছাড়া কোনো কিছু চলতে পারে না। দাপট দেখায় বলে, এই স্ট্যান্ড দিয়া কোনো গাড়ি চলতে হইলে আমাকে ট্যাক্স দিতে হবে, আমারে টাকা দিয়া যেতে হবে। তার নজর যদি কোনো জমিনের মধ্যে পড়ে যায়, ওই জমিনটা তার হতে হবে। কি বলেন কথা ঠিক কিনা? এমন দাপট দেখায় কি দেখায় না? হামলা মামলা দিয়া অযথা মানুষকে পেরেশানি করে গ্রাম ছাড়া করে, ঘর ছাড়া করে, বাড়ি ছাড়া করে, এমন অহংকারী আমাদের সমাজে আছে না নাই? কথা চিল্লায়া বলেন, আছে না নাই? এমন অহংকারী আমাদের সমাজের মধ্যে, দেশের মধ্যে, পৃথিবীর মধ্যে আছে। আরে টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা, তুমি এত ক্ষমতা দেখাও, কি নিয়ে এত দাপট দেখাও? যেই দিন তুমি দুনিয়ার মধ্যে আসছো খালি হাতে, আবার যাইবাও খালি হাতে। এত দুর্বল আর হীন হইয়া এই পৃথিবীতে তুমি আর আমি আগমন করেছি, যেই দিন আমার আপনার শরীরের মধ্যে কোনো কাপড় ছিল না, বিবস্ত্র ছিলাম, উলঙ্গ ছিলাম, শরীরের মধ্যে কোনো কাপড় ছিল না। যেই দিন আমি আপনি এই জগৎ থেকে, এই জমিন থেকে, দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাব, মালাকুল মাউত আমার আপনার কাছে চলে আসবে, জানটা কবজ করে নিয়ে যাবে। ওই যে মসজিদের খাটিয়ার মধ্যে ধুলাবালিগুলো সরাইয়া আমাকে আপনাকে শোয়া দিবে, শুয়ে থাকবো চুপ কইরা, কোনো আওয়াজ করতে পারবো না, কথা বলতে পারবো না। আমার আত্মীয় স্বজনরা যদি মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে আমাকে আপনাকে গোসল দেয়, কাফন দেয়, তাইলে আমি আপনি গোসল আর কাফন পাবো, না হয় মুখ খোলা বলতেও পারবো না, ও আমার আত্মীয়রা আমার গোসল দাও, আমারে কাফন পরাও, এই কথা বলার সুযোগ থাকবে না। আমি আর আপনি শুয়া থাকবো।
যে দামি জামাগুলা নিয়ে আমি আর আপনি দুনিয়ার মধ্যে বড়াই করেছিলাম, দামি দামি ব্র্যান্ডের কাপড় পরে মানুষকে দেখাইছে আর বলছে, দেখো না, আমি অমুক ব্র্যান্ডের কাপড় ছাড়া পরি না, অমুক ব্র্যান্ডের কাপড় ছাড়া আমি পরিধান করি না। ওই ব্র্যান্ডের কাপড়গুলো সহ এই ব্যক্তির লাশটা খাটিয়ার মধ্যে পড়ে থাকবে। মানুষ আইসা তার লাশের দিকে তাকাবে, কিন্তু তার ওই ব্র্যান্ডের কাপড়ের দিকে একবারও দিকে তাকাবে না। আমার ভাইয়েরা, বাবারা, ওই লাশটা যখন পড়ে থাকবে, যারা গোসল দিবে, গোসল দেওয়ার সময় অনেক সময় এমন হয় শরীরটা শক্ত হয়ে যায়। যখন শরীরটা শক্ত হয়ে যাবে, ওই দামি দামি ব্র্যান্ডের কাপড়গুলো শক্ত শরীর থেকে কেচি দিয়া কেটে কেটে খুলে ফেলা হবে। কথা বলেন ঠিক কিনা? যত ক্ষমতা দেখাও, ক্ষমতা কোনো কাজে আসবে না, বলতেও পারবে না, হায় রে হায়, আমার এই কাপড়গুলো তোমরা খুলে ফেলতেছো, খুইলো না, এই কথা বলার সুযোগও থাকবে না। আমার ভাইরা, বাবারা, এই জন্য অহংকার করি কি নিয়া? আমার আল্লাহ অল্প কিছুদিনের জন্য আমাকে আপনাকে টাকা দিছেন, পয়সা দিছেন, যেই টাকা গতকালকে ছিল না, আজকে আছে, আগামীকালকেও থাকবে না। এই জন্য আমার ভাইরা, বাবারা, এই যেইগুলা নিয়ে আমি আর আপনি অহংকার করি, ওইগুলা নিয়ে অহংকার যদি করতেই হয়, তাহলে করবেন যিনি আসমান আর জমিনের মালিক যিনি, করবেন তিনি। ওয়ালাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান আর জমিনের মালিক যিনি, এইগুলা নিয়ে অহংকার করবেন তিনি। কি বলেন, কথা ঠিক কিনা? এই জন্য আমি আপনি যে অহংকার করি, অল্প কিছু টাকা পেয়ে, ক্ষমতা পেয়ে, চেয়ার পেয়ে, এগুলো আসলে ক্ষণস্থায়ী না। এগুলো আমার আপনার জন্য এই জগতে ক্ষণস্থায়ী, অল্প সময়ের জন্য ব্যবহার করার জন্য, কিছুক্ষণ সময়ের জন্য রব্বে কারিম আমাকে আপনাকে আমাদেরকে দান করেছেন, কিন্তু এগুলো স্থায়ী না, থাকবে না। এই জন্য যেগুলো থাকবে না, এগুলো নিয়ে অহংকার করা বোকামি ছাড়া আর কিছু না। কি বলেন, কথা ঠিক কিনা? এই জন্য অহংকার করে মানুষের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন করে অহংকারীরা দাম্ভিকতা দেখায়া মানুষকে হত্যা করে, খুন করে, জবাই করে, মানুষকে রাতের গভীরে অন্ধকারে, রাতের গভীরে সাধারণ মুসল্লি, নামাজি মুসল্লি, তাহাজ্জুদ গুজার মুসল্লিদের উপরে ঝাঁপায়া পড়ে। সম্পূর্ণ এই কাজগুলো অহংকারের কারণে হয়েছে, আর কিছু না। কথা বলেন ঠিক কিনা? অহংকারের কারণে। আমি বড় আমির সাব, আমি যদি স্বীকার করি যে আমি ছোট, আমি যদি মীমাংসা করে ফেলি ছোট হয়ে গেলাম, তাইলে এটা তো আমার জন্য হবে না, আমার বড় হইতে হবে, বড় থাকতে হবে। এতে আমি বড় হইতে গিয়া হাজারো লাশও যদি পড়ে যায়, তাতে আমার কিচ্ছু আসে যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এই অহংকার নামক এই বদ গুণ থেকে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমরা ফেরাউনের ঘটনা জানি। ফেরাউন আল্লাহর সাথে অহংকারী দেখাইছে, আল্লাহ তারে নীল নদের মধ্যে চুবায়া মারছে। এবং অহংকারী ব্যক্তিকে কেউ পছন্দ করে না।
পানি পছন্দ করে না, মাটি পছন্দ করে না। দেখেন এই ফেরাউন শত শত বছর পানির মধ্যে তার লাশ ছিল। দেখেন পানির স্বভাব হইতেছে, আপনি 5-10 মিনিট পানির মধ্যে হাত রাখবেন, হাত ফুলে যাবে। কি বলেন কথা ঠিক কিনা? আর সমুদ্রের পানি লবণাক্ত, সব খেয়ে ফেলে। কিন্তু ফেরাউনের লাশ শত শত বছর পানির মধ্যে ছিল, খায় নাই। মাটির স্বভাব মানুষকে খেয়ে ফেলবে, কিন্তু মাটির মধ্যে শত শত বছর ছিল। আল্লাহ ফেরাউনের লাশকে বলে মাটিও খায় নাই। কেন? আল্লাহ অপছন্দ করে অহংকারীকে। এই জন্য বলে কি হয়েছে, দুনিয়ার কোনো মাখলুকাত তারা পছন্দ করে না। এবং ফেরাউনের পরে পৃথিবীর ইতিহাসে আস্তিক নাস্তিক মুসলমান কোন বিধর্মী অমুসলিম পর্যন্ত ফেরাউনের পরে তার নিজের সন্তানের নাম কুত্তার সাথে মিলায় রাখে। কথা বলেন ঠিক কিনা? বিড়ালের সাথে মিলায় রাখে, টমি জনি হ্যাঁ এগুলা রাখে, কিন্তু ফেরাউন রাখে না। কথা কন, অপছন্দ করে। সর্বশেষ কথা আলোচনা শেষ করে দিলাম। নবীজি হাদিসের মধ্যে বলেন, অহংকারী ব্যক্তিকে তো কোনো মাখলুকাত পছন্দ করে না, এবং অহংকারী ব্যক্তি অহংকারের কারণে যত ইবাদত থাকুক, শুধু অহংকারের কারণে আল্লাহর জান্নাতে সে ঢুকতে পারবে না। নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা হাব্বাতিন মিন কিবর। যে ব্যক্তির দিলের মধ্যে যাররা পরিমাণ অহংকার থাকবে, তার আমলের মধ্যে, ইমানের মধ্যে, তার জিন্দেগির মধ্যে নামাজের ইবাদত, হজের ইবাদত, যাকাতের ইবাদত, সমস্ত ইবাদত থাকার পরেও শুধু একটা দোষ অহংকারের কারণে সমস্ত ইবাদত নষ্ট হয়ে যাবে, আর আল্লাহর জান্নাতের মধ্যে অহংকারী ঢুকতে পারবে না। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন অহংকার নামক এই গজব থেকে, ভয়াবহ এই দোষ থেকে আল্লাহ এই জাতির উম্মতকে, আমাদের সবাইকে হেফাজত করুন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ হযরত মাওলানা আবুল হোসাইন হাবিবি সাহেবকে মূল্যবান নসিহত পেশ করার জন্য। ইন্তেজামিয়া।